গোসল করছো? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা আনকমন রান্না করব, জানেন কি? এটা হচ্ছে আপনার নারকেল কুড়ানো, সাথে মুসুরি ডাল আর কাঁচামরিচ, টমেটো আর গুঁড়া চিংড়ি, এগুলা দিয়ে টাপুর টুপুর রান্না করে না ডালের মধ্যে দিয়া, ওই টাপুর টুপুর রান্না করবো। আর হচ্ছে নলা মাছ দিয়া ফুলকপি দিয়া। তাহলে সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন কিভাবে রান্না করি। আসেন। আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল মাছ ভাজার জন্য। তো পেঁয়াজ দিয়ে দিলাম, মাছের মাথাগুলো একটু দাঁড়া করাইয়া, আর মাছের লেজ। আমি দুইটা মাছ নিচ্ছি রান্নার লাগে, আমার সদস্য বেশি। তো ভিউয়ার্স, এগুলো সব উপকরণ কিন্তু বাইকটা নিতে হইব, তাহলে আমি বাইকটা নেই, সাথে থাকেন। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি আগেই, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হুম আমি প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ বাটা, সামান্য একটু আদা বাটা। মশলাগুলো তেলের উপরে ভাজা নেই দিয়ে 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 দিলাম ধনিয়া জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া। কষানোর জন্য একটু গরম পানি। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে ফেলাম। পেঁয়াজ মশলাতে তেল ছাড়া দিচ্ছে, আমি দিয়ে দিতেছি ফুলকপিগুলা, ফুলকপি আর আলু একসাথে ডাইলা দিলাম। তো এভাবে কিছুক্ষণ কষুক, কষার পরে আমি জল দিয়ে দিব। তো বেশ, আমি পিয়া চিংড়ি মাছটা ডালটা ব্লেন্ডার করে নিচ্ছি। এখন এটার মধ্যে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা, কিছু পেঁয়াজ, সাথে হচ্ছে কিছু পেঁয়াজ পাতা, আর হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, রসুন বাটা, আদা বাটা, একটু শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে আমি মশলাটা একটু মাখিয়ে নেই ডালগুলা।
ভিউয়ার্স, আমি প্রথমে দিতেছি দুটা তেজপাতা, তেলের পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, মশলা ইয়া পেঁয়াজটা একটু ভেজে নিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, সাথে হচ্ছে মরিচের গুঁড়া, খানোর জন্য একটু পানি, একটু গরম মশলা, একটু গোলমরিচ, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, একটা টমেটো ফুলকপিতে। ফুলকপি বেশিক্ষণ রান্না করা যায় না, আমার আপনারা ভালো বুঝেন। চুলায় রান্না বসাই দিছি। আর এখন মশলার মধ্যে দিয়ে দিতেছি নারকেল বাটা, সব কিছু পরিমাণ মতোই পানিটা দিয়ে দিই। মশলার ভিতরে একটু বেশি পানি দেওয়া লাগবো, যেহেতু আমি বড়াগুলা দিব। তো ভিউয়ার্স, আমি ফুলকপিতে দিয়ে দিলাম মাছ, ডাইলেই দিলাম। ডাইলে দিলে কি কি আর হইব কোন ভিউয়ার্স, আপনারা তো আমার পরিবারেরই মানুষ। তো ভিউয়ার্স, আমার তরকারি এটা হয়ে গেছে প্রায়। তো দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, কিছু কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা। তো ভিউয়ার্স, এটা বলক আইসা পড়ছে। এটার আপনারা কি বলেন, চিংড়ি মাছের বড়া, চিংড়ি মাছ দিয়া ডাল দিয়া সব মশলা দিয়া আমরা কই টাপুর টুপুর। তা আপনারা কি নামে বলেন অবশ্যই একটু কমেন্টস করে জানায়েন। তো বিসমিল্লাহ দিয়ে দিলাম। ভিউয়ার্স, এভাবে ছোট ছোট করে আমি মশলার মধ্যে দিয়ে দেই, ওগুলা ফুললে উঠবো। আমি এভাবে ইয়া করে নিচ্ছি, আমি সম্পূর্ণটা এভাবে দিমু। তা ভিউয়ার্স, এভাবে চিংড়ি মাছের বড়াটা নিচে গেছে গা, তা আমি দিয়ে দিতেছি পেঁয়াজ কলি। আর এভাবে কে কে খাইছেন ভিউয়ার্স অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো দিয়ে দিলাম ধনিয়া পাতা আর কাঁচামরিচ। তো পেঁয়াজ দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। তো এভাবে টাপুর টুপুর খাইলে কেমন লাগে ভিউয়ার্স?
আজকে ভাত নাই মা।
তো বিয়াস দেখলেন তো কি রান্না করছি, নলা মাছ দিয়া, ফুলকপি দিয়া, আলু দিয়া, টমেটো দিয়া। আর এটা রান্না করছি কি জানেন, টাপুর টুপুর ডাল দিয়া চিংড়ি মাছ দিয়া। পুরো রেসিপিটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। তো আমি খাই একটু রিভিউ দিই আপনাদের কেমন হচ্ছে। গরম বিয়াস অনেক মজা হয়েছে। এভাবে একটু বাসা ট্রাই করে খাইয়ে দেখেন, আসলে ভালো লাগবো শীতের দিনে। তো আমার রান্নাটা যদি ভালো লাগে বিয়াস, তো লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।